ওয়াও, হাতের কাজ মানেই এখন আমাদের পেজের একদম হিট ড্রেস। আর এটা হচ্ছে যশোরের অসম্ভব সুন্দর একটা ড্রেস, যেটা কিনা আপনার যশোরের হাতের কাজ। আর এটার ব্যাক পার্টটা খুব সুন্দর, লুক, ফ্রন্ট পার্ট যেমন সুন্দর, ব্যাক পার্ট আরো বেশি সুন্দর। ব্যাক পার্টটাও কাজ করা, ফ্রন্ট পার্টটাও কাজ করা। এই কাপড়টা না ওয়াশ করে তারপরে হ্যান্ড স্টিচটা করা হয়, মানে হাতের কাজটা করা হয়, সুতার কাজ যেটা আপনারা জানেন। আগে কাপড়টাকে ওয়াশ করে নেওয়া হয়, আর এটার কোনো কালার উঠবে না এই জন্য। আর এটা খুব ভালো একটা কাপড় এখানে ইউজ করা হয়, ব্যাক্সি বয়েল যেটা কিনা এটা ইউজ করা হয়, খুবই ভালো এই কাপড়টা। অ্যান্ড এটা অসম্ভব সফট হবে। এইটার মধ্যে আমি আপনাদেরকে আরও দুইটা ড্রেস দেখাবো। ডেফিনেটলি এইটাও আমি পরবো। এটার ব্যাক পার্ট, হ্যাঁ এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা আগে দেখাচ্ছি, কারণ এই ড্রেসগুলো সবচেয়ে ইন্টারেস্টিং হলো সামনে পিছনে কাজ করা থাকে। এটা হচ্ছে এটার ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা গলাটা যদি একটু সুন্দর করে বানান, ড্রেসটা যা লাগবে, কালার কম্বিনেশন এত সুন্দর। আর এটার